হ্যালো বন্ধুরা, আজকের আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলের সময় মানে ডেট অ্যান্ড টাইম কিভাবে ঠিক করবেন বা সেট করবেন। এই যে আমার মোবাইলে আপনারা দেখতে পাচ্ছেন যে টাইমটা আছে সেটা কিন্তু ভুল টাইম এবং যে ডেটটা আছে সেটাও ভুল। এবার অনেক সময় আপনাদের মোবাইলের টাইম ডেট সব ঠিকই থাকে, কিন্তু টাইমটা টোয়েন্টি ফোর আওয়ার্সে ফরম্যাট হয়ে যায়, মানে চব্বিশ ঘন্টাতে ফরম্যাট হয়ে যায়। এতে করে আপনাদের কিন্তু বুঝতে অসুবিধা হয়। যেমন এখানে দেখতে পাচ্ছেন সতেরোটা চৌত্রিশ বাজে, মানে পাঁচটা চৌত্রিশ, কিন্তু আপনার সতেরো হয়ে বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু এখানে যদি আপনার পাঁচটা চৌত্রিশ হতো তাহলে বুঝতে সুবিধা হতো। তো কিভাবে ঠিক করবেন টাইম এবং ডেট সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এবং আপনার টাইম যদি চব্বিশ ঘন্টাতে ফরম্যাট হয়ে থাকে সেটাও কিভাবে ঠিক করবেন সেটাও এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা দেখে নেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো মোবাইলে date and time set করার জন্য বা চব্বিশ ঘন্টা ফরম্যাটকে বারো ঘন্টা ফরম্যাটে কনভার্ট করার জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে আপনাদের মোবাইলের সেটিং। তো আমি সিম্পলি সেটিংয়ে চলে গেলাম, মোবাইলের সেটিংয়ে। আপনারা মোবাইলের সেটিংয়ে চলে আসবেন। মোবাইলের সেটিংয়ে চলে আসার পরে আপনারা উপরের দিকে স্ক্রল করে এখানে খুঁজবেন ডেট অ্যান্ড টাইম বলে কোথায় লেখা আছে। তো আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে সার্চ করছি, এখানে দেখছি, খুঁজছি, এখানে কোথাও পাচ্ছি না ডেট অ্যান্ড টাইম বলে। তো আপনারা এরকমভাবে খুঁজবেন, দেখবেন যে আপনাদের মোবাইলের সেটিংয়ের উপরে ডেট অ্যান্ড টাইম বলে কোথায় লেখা আছে। তো নিচের দিকে একটা অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম বলে একটা অপশন। তো আমি যদি সিস্টেমে ট্যাপ করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সিস্টেমে ট্যাপ করার পরে ভিতরে ডেট অ্যান্ড টাইম বলে এখানে শো হচ্ছে। তো আপনারাও যদি আপনাদের মোবাইলের সেটিংয়ে ডেট অ্যান্ড টাইমটা খুঁজে না পান তাহলে আপনারা আপনাদের মোবাইলের সিস্টেম অপশানে একবার ট্যাপ করবেন। সিস্টেম অপশানে ট্যাপ করে আপনারা ওখানে দেখতে পাবেন যে ডেট অ্যান্ড টাইমটা এখানে শো হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে ডেট অ্যান্ড টাইমটা আছে। তো আমি সিম্পলি ডেট অ্যান্ড টাইমে ট্যাপ করলে আমার এখানে ডেট অ্যান্ড টাইমটা সেট করার অপশান চলে আসবে। এবং এখান থেকে যদি আপনারা নাও খুঁজে পান তাহলে আরও সহজ মাধ্যম হচ্ছে আপনারা মোবাইলের সেটিং অপশানের উপরে সার্চ অপশান বলে একটা অপশান আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেটিং এর উপরে সার্চ অপশান আছে। তো আপনারা সিম্পলি সার্চ অপশানে একবার ট্যাপ করবেন। সার্চ অপশানে আপনারা ট্যাপ করে এখানে জাস্ট আপনারা সার্চ করবেন ডেট বলে সার্চ করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে ডেট বলে সার্চ করছি। ডেট বলে সার্চ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে অনেক কটা অপশান চলে এসেছে। তো আপনারা নিচের দিকে যদি আপনারা ফলো করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডেট অ্যান্ড টাইম বলে একটা অপশান চলে এসেছে এবং সিস্টেমের ভিতরে আছে। তো সিম্পলি আমি সেখানে যদি ট্যাপ করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডেট অ্যান্ড টাইম সেট করার অপশানটা চলে এসেছে। এই অপশানটা আপনারা সিম্পলি আপনারা যেখান থেকে খুঁজে নেবেন, সেটিং এর উপরে সার্চ করে খুঁজে নিতে পারেন এবং সিস্টেম অপশান থেকে খুঁজে নিতে পারেন। ডেট অ্যান্ড টাইম ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস আছে। তো উপরে দেখতে পাচ্ছেন auto set time, date time, use local depot twenty four, অনেক কিছু অপশান এখানে আছে। তো আপনারা যদি ফলো করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ডেট অক্টোবর বারো দু হাজার সতেরো, মানে আমার ডেটটা এখানে ভুল আছে। এবং টাইমটাও যদি আপনারা ফলো করেন তাহলে দেখছেন সতেরোটা, কিন্তু আমার এখান থেকে সতেরোটা একচল্লিশ এখন সময় বাজে না, এখন আমার সময় বাজে একটা কুড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন সতেরোটা একচল্লিশ, মানে এখানে পাঁচটা একচল্লিশ দেখা, মানে আমার এখান থেকে সময়টাও ভুল আছে এবং ডেটাও ভুল আছে। এবং এখান থেকে সতেরোটা একচল্লিশে কনভার্ট হয়ে যাচ্ছে, মানে টোয়েন্টি ফোর আওয়ার্সে কনভার্ট হয়ে যাচ্ছে, মানে এখান থেকে আমরা বুঝতেও অসুবিধা হচ্ছে। তো আমি প্রথমে আমার টাইমটা এখান থেকে সেট করবো। তো টাইমটা সেট করার জন্য সিম্পলি টাইম অপশনে একবার দেখতে পাচ্ছেন এখানে সিম্পলি আমি ট্যাপ করবো। টাইম অপশনে ট্যাপ করলাম। টাইম অপশনে ট্যাপ করার পরে বাম দিকে দেখতে পাচ্ছেন হাওয়ার মানে ঘন্টার, এবং বাম দিকে মিনিট। তো আমি প্রথমে ঘন্টাটা সিলেক্ট করবো এখান থেকে। এরপরে এখান থেকে আমি ডান দিকে এখান থেকে আমি মিনিটটা সিলেক্ট করবো। তো আমি ঘন্টা এবং মিনিটটা সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন ওকে বলে অপশন আছে, সিম্পলি ওকেতে ট্যাপ করে দিলাম। তো মানে এখান থেকে টাইমটা সেট হয়ে গেল। আমি উপরে দেখতে পাচ্ছেন ডেট, আমি ডেট অপশনে ট্যাপ করলাম। ডেট অপশনে ট্যাপ করে আজকের তারিখটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো কুড়ি মার্চ দু হাজার পঁচিশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ডেট এবং টাইমটা আমি এখান থেকে সেট করে দিচ্ছি। এবং নিচের দিকে আপনারা যদি অপশনটা একটা ফলো করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন use twenty four hour format, এটা আমার এখান থেকে অন করা আছে। তো আমি এটা যদি এটা এখান থেকে জাস্ট এটা অফ করে দিই তাহলে বন্ধুরা এখান থেকে কিন্তু আমার এখান থেকে টোয়েন্টি ফোর আওয়ার ফরম্যাটটা এখান থেকে অফ হয়ে যাবে। এবং আমি যদি এখান থেকে অন করি তাহলে আমার এখান থেকে twenty four hour format on হয়ে যায়। এবং এখান থেকে ডেট অ্যান্ড টাইমটা সেট করার পরে আপনারা উপরে দেখছেন অটো সেট টাইম, আপনারা সব থেকে ভালো উপরেও দেখতে পাচ্ছেন অটো সেট টাইম। তো আপনারা সিম্পলি অটো সেট টাইমে ট্যাপ করে দেবেন। অটো সেট টাইমে ট্যাপ করে দিলে কি হবে, আপনাদের মোবাইলে অটোমেটিক আপনাদের ডেট অ্যান্ড টাইমটা সিলেক্ট হয়ে যাবে এবং সেট হয়ে যাবে। এবং use twenty four hour format, এটা যদি আমি অফ করে দিই তাহলে আমার এখান থেকে বারো ঘন্টায় ফরম্যাট হয়ে যাবে এবং যদি এটা অন করা থাকে তাহলে আমার এটা টোয়েন্টি ফোর আওয়ারে ফরম্যাট হয়ে থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটা অন করা আছে কিন্তু একটা উনিশ বাজে, কিন্তু উপরে দেখতে পাচ্ছেন তেরোটা উনিশ হয়ে আছে, মানে এখানে চব্বিশ ঘন্টায় ফরম্যাট হয়ে আছে। এবং এটা যদি আমি এখানে দেখতে পাচ্ছেন use twenty four hour format, এটা যদি আমি জাস্ট অফ করে দিই তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার একটা কুড়ি এখান থেকে হয়ে গেছে। এরকমভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। এবং উপরে অটো সেট টাইমটা আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন, কারণ এখানে এটা সিলেক্ট করার পরে আপনারা মোবাইলে পাওয়ার বাটন অফ করলে বা সুইচ অফ করলে, অন করলে, রিবুট করলে এবং সিম খোলাফেলা করলে আপনাদের মোবাইলে টাইম ঘাঁটবে না, একই থাকবে এবং নষ্ট হবে না, সেটই থাকবে এবং সে ঘাঁটবে না, আপনার মোবাইলের টাইম সেটই থাকবে অটোমেটিক। তো সেই জন্য আপনারা অটো সেট টাইমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং আপনাদের মোবাইলে যদি টোয়েন্টি ফোর আওয়ার ফরম্যাট হয়ে থাকে, মানে তেরোটা কুড়ি, চোদ্দোটা কুড়ি, পনেরোটা, ষোলোটা এরকম যদি অপশান হয়ে থাকে তাহলে আপনারা এখানে দেখবেন use twenty four hour format বলে একটা অপশন, আপনারা just twenty four hour format এটা জাস্ট এখান থেকে অফ করে দেবেন। আপনাদের মোবাইলে যদি বারো আওয়ার এবং টোয়েন্টি ফোর আওয়ার্স অপশানটা থাকে তাহলে আপনারা টুয়েলভ আওয়ার্স অপশানটা সিলেক্ট করে নেবেন। বা এরকম যদি অপশান থাকে use twenty four hour format তাহলে জাস্ট আপনারা এখান থেকে অফ করে দেবেন। আমি অফ করে দিলাম, অফ করে দিলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে একটা একুশ হয়ে গেছে। তো এরকমভাবে আপনাদের মোবাইলের ডেট অ্যান্ড টাইমটা সিলেক্ট করবেন। ফোর আওয়ার ফরম্যাট সেট হয়ে যায় তাহলে এরকমভাবে আপনারা বারো আওয়ার ফরম্যাটটা সিলেক্ট করে নিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আসল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।